মদিনাতুল মুনাব্বরায় তিন দিন আমার নবীকে পাওয়া যায় না খবর নাই এশার নামাজ নবী পড়াইছেন ফজরের নামাজে নবী নাই তালা শুরু করা হলো নবী নাই আম্মাদান আয়েশা সিদ্দিকও বলতে পারেন না খাতুনে জান্নাত ফাতেমাও বলতে পারেন না আলী বলতে পারে না হাসান হুসাইন আবু বকর ও কেউ বলতে পারে না নবী কোথায় তিন দিন নবীকে পাওয়া যায় না আল্লাহর নবী আসার নামাজ পড়াইলেন ফজরে কেন নবী নাই মদিনার মধ্যে হইচই পড়ে গেল একদিন চলে গেল পুরা দিন চলে গেল নবীর খবর নাই দ্বিতীয় দিন চলে যায় আল্লাহর নবীর খবর নাই সাহাবাই কেরামের মধ্যে কান্নার রুল পড়ে গেল এইদিকে হাসান হুসাইন কান্দে খাতুনে জান্নাত মা ফাতেমা কান্দে আম্মাদানেরা কান্দে মদিনার মধ্যে কান্নার রুল কান্নার রুল সবার অন্তরে বয়ে ঢুকে গেল তাহলে কি আমার নবীকে মুনাফিকের দল কোথাও তারা শহীদ করে ফেলল নাকি আমার নবীকে শহীদ করে ফেলল নাকি সাহাবায়ে কেরামের ভিতর কান্না এইদিকে তিনি তো অস্থির হন নাই তিনি বলতেছেন র তাড়াতাড়ি করে মদিনার আশপাশে বের হও কোথায় নবী আছেন একটু বের হও সাহাবিরা কান্দে আর কয় মনে হয় আল্লাহ পাক আমাদের উপর नाराज হয়ে নবীকে উঠায় নিছে হয়তো আল্লাহ পাক আকাশে তার হাবিবকে উঠায় নিয়ে গেছে আমাদের উপর नाराज হইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন ওমর আর দেরি করা যায় না বের হয়ে যাও বের হয়ে যাও মদিনার আশপাশ পাহাড়গুলি থেকে বের হয়ে যাও তো তালাশে বের হও হাজত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আল্লাহ আনহু আমার নবীর সন্ধানে আবু বকর সিদ্দিক হযরত ওমরকে সাথে নিয়ে তিনি মদিনা থেকে বের হয়ে গেলেন এ ভাই কান্না সবাই কান্দে মদিনার শিশুটা পর্যন্ত কান্দে আমার নবী কোথায় আবু বকর সিদ্দিক তালাশে বের হয়ে গেছেন ও রাখালেরা আসতেছে মদিনা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূর চলে গেলেন খুঁজতে খুঁজতে কোথায় কোথায় কোন গুহায় কোথায় নবী কেউ জানে না না জানার রাখালের দলেরা আসতেছে আবু বকর সিদ্দিক ওই রাখালদেরকে ডাক দিয়ে বলেন রাখালেরা রে ও রাখালেরা বল আমার দীরের নবী মায়ার নবী তোমরা কেউ দেখছো নি রে রাখালেরা তখন বলতেছে আবু বকর কার কথা বলতেছে কয় মোহাম্মদুর রসুল্লাহ রাখালেরা কয় আমরা জানি না ওই পাহাড়ের গুহাটার মধ্যে কে যেন কান্দে গো আমরা জানি না কে আমরা ওই গুহার ভিতরে ঢুকি নাই কিন্তু আবু বকর রে যেই হোক না কেন তার একটু তোমরা নিয়ে যা কারণ আজকে তিন দিন পর্যন্ত এই গুহার আশপাশে কোন উট কোন উট কোন বেড়া কোন দুম্বা ঘাসে মুখ লাগায় না রে ওই মানুষটার কান্নার কারণে কোন জীব জানুয়ার আজ তিন দিন যাবৎ ঘাসে মুখ দেয় না ও আবু বাপ দয়া করে ওই লোকটাকে জানি তবে শুনেছি তিনি শুধু উম্মাতি উম্মাতি কুয়ে কান্দে আবু বকর সিদ্দিক এইবার বলতেছেন রে হয়তো আমার নবী আমার নবী সারা কেউ উম্মাতি উম্মাতি কুয়ে কামবে না আবু বকর ওমর বলেন চলো তাড়াতাড়ি করে চলো আল্লাহর নবীকে নিয়ে হযরত ওমর ওই গুহায় আসলেন পাহাড়ের গুহা ভাইয়েরা বন্ধুরা তিরাতুল পাহাড় মদিনা শরীফ থেকে পাঁচ কিলোমিটার দূরে আবুব কর সিদ্দিকোমর ফারুক প্রতিয়ঙ্গালান খুব আঁশ তারা আসলেন উসমান গানিও আসলেন আল্লারনবি শেষদায় পরে আ উন্মতি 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 ইয়া রব্বী হাবলে উন্মতি বইলা বইলা যখন কামনা করেন সিদ্ধিকাকবর জয়া পরিচয় দেওয়া বলতেছে নবি গো ও গ আল্লার রনবী মাথাটা উঠান দেখিন আপনার আবু বকর এসেছে একটু মাথাটা ওঠান গো নবী আমি আবু বকর এসেছি আমি আপনার হিজরতের সঙ্গী হিজরতের সাথী আবু বকর রাসূলুল্লাহ মাথা উঠা আল্লাহর নবী মাথা উঠান না সিজদা থেকে মাথা উঠান না নবীজি সিজদায় পড়ে পড়ে ইয়া হাববি রব্বি হাবলি উম্মতি আল্লাহ আমার উম্মত আল্লাহ আমার উম্মত আল্লাহ আমার উম্মত কে কাম সিদ্দিক আকবর পাশে দেয়া बोलतेছেন নবী গো আমি আবু বকর নবীজির কোনো होश নাই আল্লাহর নবী মাথা উঠান না সিদ্দিক একবারই বার ডাক দেয়া বলে ইয়া রাসূল মাথাটা এটা উটান গো নবী আমি আবু বকর আমার জীবনের যত নেকামল রয়েছে সমস্ত নেকামল আমি আপনার উম্মতকে দান করলাম তবু আপনি মাথাটা উটান কিন্তু মায়ার নবী দয়ার নবী মাথা তো তুলেন না আল্লাহর নবী মাথা উঠান না নবী শুধু কান্দেন ইয়া উম্মতি উম্মতি কয়া নবী কান্দেন মাথা তুলেন না সিদ্দিক اکبر জীবনের সমস্ত নেক আমল দিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেক আমল কি পরিমাণ ছিল কি পরিমাণ ছিল আম্মাদান আয়েশা সিদ্দিকাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা পূর্ণিমার চাঁদ এই চাঁদনী রাতে আমার নবীকে নিয়ে ঘরের বাহিরে বসা ওই অবস্থায় আল্লাহর নবী আম্মাদানকে লক্ষ্য করে বলতেছেন আয়েশা আকাশে কি পরিমাণ তারকা আছে দেখতেছ গণতে পারবা আল্লাহ এটা তো অসম্ভব আকাশের তারা গণা কি সম্ভব করা সম্ভব নয় আল্লাহর নবী বলে আয়েশা জানো আমার উম্মতের আমার একজন সাহাবি আছে যার ন্যাকামল এ আকাশের তারার চেয়েও বেশি যার নেকির পরিমাণ আকাশের ওই চেয়েও জানো কি তার নাম কি আম্মাজান বলেন রাসুল আল্লা আমি কেমনে জানবো আপনি বলুন আপনি তো ভালো জানেন আল্লাহ নবী রহমতের নবী নাম বলবেন আম্মাজানের মনে মনে আশা যে রসুল তো আমার আব্বার নামটাই বলবেন কারণ উম্মতের মধ্যে সাহাবাই কেরামের মধ্যে আমার বাবার আমল বেশি নেকামল বেশি এবং আমার আব্বা হলেন আমার আমার নবীর বন্ধু হিজরতের সাথী সর্বদিক দিয়ে আগানো দেব নক্ষত্রের চেয়েও তারকার চেয়েও বেশি আমল যদি কারো থাকে তাহলে তো সেটা আমার আব্বার হবে রসুল তো আমার আব্বার নামটাই বলবেন কিন্তু ওনার ধারণার বাহিরে আল্লাহ নবীর নাম বললেন হজ তোমার ফারুক রতি আল্লাহ আম্মা জানের চেহারাটা একটু মলিন হয়ে গেল চেহারাটা একটু মলিন হয়ে গেল বুচ্চি নবী তো ওনার তো মনে মনে আসা ছিল নবিতার বাবার নামটা বলবেন কিন্তু নবী তো বলেছেন হজরত উমর ফারুক্লাহ কুতাল নাম আল্লাহর নবী তাকায় দেখলেন আম্মা জানের চেহারাটার মধ্যে অনেকটাই কষ্টের ছাপ আনন্দ হাসি খুশি চেহারাটা মলিন হয়ে গেছে নবীজি বুঝতে বাকি রইল না আয়সা মনে মনে চাইছিল আমি তার নাম আবু বকর নামটা নিব কিন্তু উমরের না নেওয়ার কারণে আয়সার মনটা মলিন হয়ে গেল চেহারাটা মলিন হয়ে গেল আল্লাহর নবী এবার ডাক দেওয়া বলে না আয়সা ও আয়সা জানুনি আমার উমরের নে কামুল ওই তারকার চেপ অনেক গুণ বেশি কথা সত্য কিন্তু আমার আবু বকরির নেকি কি পরিমাণ জানো নি আয়েশা আমার আবু বকরির নেকি কি পরিমাণ তা তুমি জানো আম্মাজান বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি ভালো জানেন আল্লাহ আর নবী তখন বলতেছেন রে আয়েশা তাহলে শুনো আমার সমস্ত উম্মতের নেকি এবং হযরত ওমরের জীবনের সমস্ত নেকি যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়

তবু আমার আবু বকরের এক রাতের নেকি আল্লাহর দরবারে ভারি হয়ে যাবে সিদ্দিক তেরা নাম সে ইসলাম সিদ্দিক তেরা নাম সে ইসলাম দুনিয়া কি সদাকত মেরা নাম রেগা दुनिया की सदाकत में तेरा नाम रहेगा फारूक तेरा नाम से इस्लाम रहेगा दुनिया की अदालत में तेरा नाम रहेगा এজন্য হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালু নবীজির মাতার পাশে দাঁড়ায় আওয়াজ করে করে বলতেছেন ইয়া রাসুল আল্লাহ মাথাটা উঠান গো নবী আর মাথাটা আপনি নিচে কেন না যদি আপনি উম্মতের জন্য ডেকে চান উম্মতের জন্য বদলা চান বিনিময় চান তাহলে আমি আবু বকর আপনাকে জানাইয়া দিলাম আমি আবু বকরের জীবনের যত নেকি আছে সবগুলা নেকি উম্মতকে দিয়ে দিলাম তবু আপনি মাথা তুলেন গো কে মত শুরু হয়ে গেছে নারী শিশু কেউ খানা খায় না মদিনার পশু পাখি পর্যন্ত খানা বন্ধ করে দিয়েছে নবী এইবার মাথাটা একটু উঠান মদিনায় চলুন আল্লাহর নবীর কোনো জবাব নাই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার সালাম দিয়ে বলে আর রাসূল আল্লাহ আমি ওমর এসেছি গো নবী আমি ওমর এসেছি যেই ওমর বের হয়েছিল আপনার মাথা মুবারক নেওয়ার জন্য যে ওমর বের হয়েছিল খোলা তলোয়ার খোলা তলোয়ার নিয়ে আপনার মাথা মুবারক নেওয়ার জন্য সেই ওমর আবি যে নিজের মাথাটাই আপনার কদমে দিয়ে দিছি ওগণবীজি আপনি উঠুন আমার আমি উমরের জীবনের কম বেশি আমল নে কামল বড় কামল জানি না কদ্দূর জানি না কদ্দূর তবে যদ্দূর আছে গো নবী আমি ওমর কথা দিলাম আমার জীবনের সমস্ত নেকি আপনার উম্মতকে আমি দান করে দিলাম এরপরও দয়ার নবী রহমতের নবী মাতা উঠান না নবীজি মাতা উঠান না হযরত আবু বকর সিদ্দিক ডাকেন উমর ডাকেন এরপরও নবীজি মাথা উঠান না আল্লাহর নবীকে ওসমান গানিকে হজরত আবু বকর বলেন ওসমান চল এমনি হবে না আর নবীকে ডাইকে লাভ নেই উসমান চল এ উমর চল এইভাবে নবীকে আর ডাকায় ডাইকে লাভ হবে না নবীর হুশ যাবে না মদিনার দিকে তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল রাস্তায় পেয়ে গেলেন হজরত আলী রাতি আল্লাহ পেরেশান হয়ে তিনি আসতেছেন আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন রে আলী সামনে যায় কোনো লাভ নাই ও আলী সামনে যায় কোনো লাভ নাই নবীকে আনা সম্ভব নয় তাড়াতাড়ি করে মদিনায় চলো বলে কি হবে কয় আমার ধারণা ফাতেমা সারা হাসান হুসাইন সারা নবীকে হুশ ফিরানো যাবে না এ আলি তাড়াতাড়ি করে চল ফাতেমা সারার হাসান হুসাইন সারাম আল্লাহর নবীর হুশ ফিরানো যাবে না তারা দৌড়াইয়া খাতুনে জান্নাত ফাতেমার দিয়াল্লাহ খুতাল আনহার ঘরের স্বপ্নে আসলেন কথা বলতে পারেন না এই দিকে মা ফাতেমা তিনি তো কান্নায় তিন দিন হয়ে যায় কোনো খানা নাই পানি নাই শুধু আব্বা আব্বা কয়ে কান্তে কান্তে হাসান হুসাইন নানা নানা কয়ে কান্তে দরজার সামনে এসে হজরত আলী আবু বকর উমর উসমান দাঁড়ায়া রয়েছেন আলী ডাক দিলেন ফাতেমা খাতুনে জান্নাত দরজা খুলে দিলেন তাকায় দেখেন আবু বকর ওমর উসমান স্বামী আলী চারজন কাঁদতেছেন চোখ দিয়ে সবার পানি পড়ে হযরত আলী কথা বলতে পারেন না টুট কাঁপতেছে টুট কাঁপতেছে ওই অবস্থায় ফাতুর খাতুনে জান্নাত ডাক দিয়ে বলেন বুঝেছি গো আবু বকর কাঁদে উমর কাঁদে উসমান কাঁদে তুমিও কান্দো আমার বুঝতে বাকি নাই আমার বাবাকে মুনাফিকরা হত্যা করে ফেলেছে আমার বুঝতে কোনো বাকি নাই আমার আব্বাকে দুশ্মনরা হত্যা করে ফেলেছে কোন করে ফেলেছে কোথায় তোমরা আব্বার দেহটা রেখে এসেছ একটু বলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন ফাতিমা না বাবার সংবাদ পেয়েছি সন্ধান পেয়েছি পাহাড়ের গুহায় কিন্তু বাবা কারো কোথে জবাব দেয় না শুধু আরবি হাবলি উম্মতি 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 কে কান্দে আবু বকর জীবনের সব নেকি দিয়ে দিল তবু বাবা কথা বলে না ওমর জীবনের সব নেকি উম্মতরে দিয়ে দিল তো তারপর আব্বা জবাব দেয় না ও ফাতেমা তোমাকে সারা বাবার জবাব নেওয়া যাবে না তাড়াতাড়ি চলো হাসান হুসেনকে সঙ্গে নিয়ে চলো এই কথা বলাম তুই খাতুনে জামাদ ফাতেমারাদি আল্লাহ তাহালেন হাসান হোসাইনকে সাথে নিয়ে পাগলের মতো ওই কেরাতুল পাহাড়ের দিকে দৌড়া আল্লাহ আর নবীর কাছে আসলেন কান্তে কান্তে বেহুস ডাক দেয়া বলতেছে না ও বাবা তুমি আজকে এতদিন মাকে সারা কেমন করে তিন দিন পর্যন্ত তুমি এইখানে কাটায় দিতেছো মাকে সারা কেমন করে তুমি সময় কাটাইতেছো দিন কাটাইতেছো রাত কাটাইতেছো গো বাবা বাবা তোমার ও বাবা আমার আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকালের সময় তোমার হাত আমার হাতে রেখে দিয়ে বলেছিলেন মা রে আমি চলে যাইতেছি তোমার বাবাকে তোমার হাতে সমজায়ে গেলাম মা বাবাকে একটু দেখে নাই কো চতুর্দিকে দুশবত আমি মা যতদিন ছিলাম তোমার বাবার গায়ে কোনো টুকা দেওয়ার সুযোগ দেই না আজ আমি দুনিয়া থেকে বিদায় করে যাচ্ছি মারে আমি তোমার তোমার হাতে তোমার আব্বার হাতে রেখে গেলাম চতুর্দিকে দুশ্মন মা কখনো বাবাকে একা ফালায় কোথাও তুমি যায়ও না কোথাও যায়ও না খেয়াল রেখো বাবার দিকে খেয়াল রেখো ও বাবা তুমি আজকে তিন দিন পর্যন্ত এই জায়গায় তোমার খোঁজ নাই বাবা ও বাবা কেমন করে আমি হাসান হুসাইনকে বুঝ দিব তিন দিন পর্যন্ত তোমার সান হুসেন খায় না শুধুমাত্র নানাজি কই না নাই, কই না নাই কই না নাই, কই ক্ষুধার তাদের লাঘব হত তোমার চেহারা দেখলে পড়ে যখনই আমার ঘরে কিছু থাকতো না গো বাবা হাসান হুসাইন খুদার যন্ত্রণায় চটপট করত আমি যখন বলতাম নানাজির কাছে যাও দৌড়ায় তারা মসজিদে নবমিতা আপনার কাছে এসে বসতো ওগো না আব্বাজান আপনার চেহারা দেখলে পরে হাসান হুসাইনের খুদার যন্ত্রণা চলে যেত খুদার কোদা ভুলে যাইত আজ তিন দিন হয়ে যায় বাবা তুমি এখানে কেমন করে আমি ফাত ফাৎ মাদি মদিনায় থাকবো কেমন করে আমি খানা খাইব কেমন করে আমি স্বাভাবিক জীবন কাটাবো বাবা একটু চলো ও বাবা তুমি একটু চলো আমার সাথে চলো যখনই তিনি এইভাবে ডাকতেছেন তবু নবী কথা বলেন না কথা বলেন না জবাব দেয় না ভাইরা বন্ধুরা হাসান হুসাইন সামনে লইয়া ফাত খাতুনি জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনকাইবার বলতেছেন আব্বাজান বুঝেছি বুঝেছি গো বাবা আমি খাতুনে জান্নাত ফাতেমা জীবনের সব কামল উম্মত দিয়ে দিলাম বিনিময়ে তুমি মাথা উঠাও মদিনায় চলো এরপর জবাব নাই কান্না আর কান্না আবু বকর কান্দে ওমর কান্দে ওসমান কান্দে আলী কান্দে খাতুনে জান্নাত কান্দেন হাসান হুসেন কান্দেন কান্নার রুল এইদিকে আর শাহজিম থেকে মালিক টাকা তাকায় দেখে এই করুণ দৃশ্য জিব্রাইল দেখে আল্লাহ দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন ওই অবস্থায় খাতুনে জান্নাত বলতেছে বাবা গো বুঝিছি আল্লাহর কাছে তিনি আবদার করলেন মালিক আর তুমি কত আমার আব্বারে কান্দাইবা আর তুমি কত আমার বাবারে কান্দাইবা আল্লাহ তুমি বুঝিছি তুমি কেমন করে খুশি হইবা আমার হাসান হুসাইন কে হাসান হুসাইন কি তোমার দিনের জন্য কুরবানি দিলাম ও মালিক তোমার দিনের জন্য আমার হাসান হুসাইন কে কোরবানি দিলাম তবু আমার বাবাকে তুমি ফিরাই দাও আল্লাহ আমার আব্বার আব্বার কান্না তুমি থামাও আল্লাহ আমার আব্বাকে তুমি খুশি করো যেই মাত্র আল্লাহর নবীর কাল্লার আল্লাহর কাছে খাতুনে জান্নাত এইভাবে দোয়া করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিন কে বলে জিব্রাইল তাড়াতাড়ি করে যাও আমার বন্ধুকে জায়গা জানায় দাও আর কত আর কত বন্ধু উম্মতের জন্য আর কত কাবে একটু জানিয়ে দাও আমি আমার বন্ধুকে তার উম্মতের ব্যাপারে কখনো নিরাশ করব না কখনো নিরাশ করব না যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু খুশি না হবে যতক্ষণ পর্যন্ত না আমার বন্ধু খুশি হবে তার উম্মতের ব্যাপারে সে যা চাইবে আমি তাই দেব مختار خدا تم کو بنایا کونین مختار خدا تم کو بنایا امت کا نگابان خدا تم کو بنایا উম্মত কুদা তুমো বনা ভা আ আকা মে রহমত কি নবী হাজে দার মদিন আগে তোমা আজেদার মাদিন আগে তোমা আরবী হে ভাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করে শুনো রে যুবু মৌতের হাত থেকে বাঁচার শক্তি কারো নাই কেউ বাঁচতে পারে নাই বাঁচতে পারবেও না পৃথিবীর যত শক্তি দর মহামানব থাকুক না কেন মৌতের হাত থেকে বাঁচার ক্ষমতা কারো আছে অসম্ভব যারা আল্লাহকে মানে না আল্লাহ বিশ্বাস করে না তারাও বলে ম্যান ইজ মর্টেল ওরা বলে দেয়ার ইস নগট আল্লাহ বলতে কিছু নাই এরপরও কয়ে মেন ইজ মর্টেল মানুষ মরণশীল আমার আপনার নবী রহমতের নবী মায়ার নবী দয়ার নবী ইন্তকালের আগ মুহূর্তে মালাকুল মৌত আজরাইল আলাইহিস সালাম দরজার সামনে এসে তিনি নক করলেন সালাম দিতেছেন সালাম আলাইকা ইয়া আহলাল বাইত ইফতাহিলবাব ইয়া আল্লাল বাই ইফতাহিলবাব ও ঘরোয়ালা রাহ দরজা খুলু দরজা খুলু দয়া করে দরজা খুলু আল্লাহ রনবীর দরজার শবনি মালাকুল মতা আজরাইল অনুমতি চাইতে সেই দরজা খোলার জন্য মায়ার নবী দয়ার নবী তখন নিজের কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত মা মারা রাদি আল্লাহ তালা আনহাকে বলতেছেন মা দরজাটা একটু খুলে দাও দেখো কে যেন ডাকতেছে যায় দরজার সামনে যায় তুমি একটু দেখে আসো খাতুনে জান্নাত মা মারা রাদি আল্লাহ তালা দরজা খুইলা তাকায় দেখেন এমন আকৃতির একজন মানুষ জীবনে কোনো দিন তিনি দেখেন নাই ভয় পেয়ে গেলেন আবার দরজা বন্ধ করে নবীর কাছে এসে বলতেছেন বাবা গো ও বাবা এমন একজন মানুষ দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুমতি চায় যাকে আমি জীবনে কোনো দিন তোমার দরবারে দেখি নাই মক্কা মদিনার মানুষের সাথে তার চেহারার কোনো মিল নাই বিরাট আকৃতির একজন মানুষ আমি তারে দেখে ভয় পেয়ে গেছি আবার দরজা বন্ধ করে দিয়েছি বাবা আমি তারে চিনি নাই কোনো দিন তাকে আমি দেখিও নাই আল্লাহর নবী রহমতের নবী বলেন মা রে তুমি তারে না চিনলো আমি নবী তাকে চিনি ফেলেছি রে মা এ মা তোমার কথার বিবরণে আমি চিনে ফেলেছি না চিনলো আমি চিনে ফেলেছি আর মালাকুল মৌমা তিনি বলেন মালাকুল মৌতাজিল জান কবজুর জন্য তিনি এসেছেন গুম্মা তিনি মালাকুল মৌতাইল বলা মাত্রই খাতুনি জান্নাত কান্না শুরু করে দিলেন আর বলতেছেন বাবা গো জিব্রাইল আমাদের কাছে ঘরে বহুবার এসেছেন আপনার কাছে জিপ্লাইলে আমিন চব্বিশ হাজারবার এসেছেন কোনোদিন মালাকুল মৌত আসেন নাই কোনো দিন তিনি আসেন নাই ও বাবা আমি যদূর জানি মালাকুল মৌতাজরাইল তিনি কোনো বাড়িতে বেড়াইতে যান না কোনো বাড়িতে তিনি এমনি দাওয়াত খাইতেও যান না তার যাওয়ার উদ্দেশ্য শুধু একটাই যান কবজ। মালাকুল মোতাজরাইলের যাবার উদ্দেশ্য একটাই শুধু জান কবজ। ও বাবা আমার বুঝ হয়ে গেছে আমার বুঝ হয়ে গেছে আজরাইল কেন এসেছেন বাবা আমি দরজা খুলবো না দরজা খুলবো না বুঝেছি আজরাইল এসেছে তোমার জান কবজ করার জন্য গো বাবা আমি দরজা খুলে দিব না কারণ যদি আজরাইল তোমাকে নিয়ে যায় আমি আব্বা বলে কাকে ডাকবো আবার হাসান হুসাইন কাকে বলে ডাকবে আমি কাকে আব্বা বলে ডাকবো না গো বাবা আমি দরজা খুলে দেব না আজরাইলকে আমি সুযোগ দেব না তোমার জান কবজের সুযোগ আমি দেব না আল্লাহর নবী রহমতের নবী বলেন ফাতেমা কৌকে তুমি একটু হুসে কথা বলো রে মা আজরাইল কখনো কোথাও ঢুকতে তারে দরজা খুলে দিতে হয় না আজরাইলের জন্য দরজা খোলার প্রয়োজন হয় না হয় না অনুমতি নিতেছে শুধুমাত্র তোমার বাবার সম্মানে মা আজরাইল অনুমতি নিতেছে তোমার বাবার সম্মানে গো নতুবা মালা মৌতের কোনো অনুমতি লাগে না এ মা একটু দরজাটা খুলে দাও আল্লাহর সিদ্ধান্ত যা হবার তাই হবে গো মা তোমার আমার চেষ্টা করে কোন লাভ হবে না রে মা মা তুমি যা দরজাটা খুলে দাও বাবা যদি তোমাকে নিয়ে যায়। আমি ফাতেমা কাকে নিয়ে গো মা বাবা তোমার সাহাবিরা কার কাছে যায় দিনের কথা শুনবে আল্লাহর নবী কই মারি কাননা করিস না দরজা খুলে দে খুলে দে খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি দরজাটা খুলে দিলেন মালাকুল মউত আযরাইল তিনি গোলের ঘরের ভিতরে ঢুকলেন নুইকে আমার নবীকে সালাম জানাইলেন আসসালামু আলাইকা ইয়া রাসূল আল্লাহ আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ আল্লাহর নবী গো আল্লাহ আমাকে পাঠাইছেন আপনার অনুমতি নেওয়ার জন্য যদি আপনার অনুমতি থাকে তবে আপনার জানকবজ কবজ করব নতুবা আল্লাহ আমাকে খালি হাতে ফিরত যাইতে বলেছেন এমন আদেশ আল্লাহ আমি আজরাইলকে আজও পর্যন্ত কারো ক্ষেত্রে দেয় নাই শুধুমাত্র আপনার ক্ষেত্রে গো নবী আপনি যদি অনুমতি দেন তবে যান কবস করব নতুবা মালিকের অর্ডার খালি হাতে যেন ফিরত চলে যায় ভাইরা বন্ধুরা একটু মনোযোগ দিয়ে শুনারে যুবক একটু দিলটা নরম করে কথাগুলি শুনো আমার নবী রহমতের নবী মায়ার নবী দয়ার নবী এইবার বলতেছেন ভাই আজরাইল একটু অপেক্ষা করো জিব্রাইল আসা পর্যন্ত ও ভাই আজরাইল একটু অপেক্ষা করো জিব্রাইল আইনা জিব্রাই আমার ভাই জিব্রাইল কোথায় একটু জিব্রাইলের জন্য অপেক্ষা করো আলাক মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তখন তিনি বলেন হাদা সামাইল উলা জিব্রাইল আমিন বলেন প্রথম আকাশে গো নবী প্রথম আকাশে হলেন জিব্রাইল আমিন আল্লাহর নবী বলেন রে ভাই আজরাইল একটু অপেক্ষা করো আমার জিব্রাইল আসা পর্যন্ত জিব্রাইল আমিন আসে আইসলেন আয়েশা নবীকে সালাম জানালেন আল্লাহর নবী দেখতেছেন জিব্রাইলের চোখে পানি জিব্রাইল কান্দেন এইবার নবী বলেন রে ভাই জিব্রাইল তুমি কাদো কেন কেন কাঁদো জিব্রাইল আমিন কয় নবী গো চব্বিশ হাজার বার আপনার কাছে এসেছি গো নবী অগ আপনাকে না দেখলে আমার জিব্রাইল এরও ভালো লাগে না আমি অপারেশনিতে থাকি অন্তর অস্থির হয়ে যায় আপনার দেখা আপনার সাক্ষাৎ পাইলে আমি জিব্রাইল খুশি থাকি কিন্তু মনে হচ্ছে গো নবী আপনার সাথে আমার সাক্ষাতের সময় বুঝি টাইম শেষ হয়ে আসছে আর মনে হয় এইভাবে আসা হবে না মালাকুল মৌতাজরাইল আপনার সামনে দাঁড়ায় অনুমতি চাইতেছে আল্লাহর নবী এবার বলতেছেন রে ভাই জিব্রাইল একটু বলো আমি অনুমতি দেবো কি দেবো না একটু পরামর্শ চাই জিব্রাইল আমিন কোন বিগো انك মাইয়াতুন ওয়া ইন লাহুম অনুমতি আপনি যদি এখন নাও দেন কিন্তু অনুমতি না দিলো মরণ থেকে কেউ রেহাই পায় নাই পাবেও না কেউ রেহাই পায় নাই পাবেও না আজ নয় কাল আজ নয় কাল সবাই